শতাব্দীর বিরল এক পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মুখোমুখি হচ্ছে পৃথিবী। টানা ছয় মিনিট অন্ধকারে থাকবে বিশ্বের অনেক জায়গা। পৃথিবী, চাঁদ ও সূর্য এক সমান্তরালে অবস্থান করলেই ঘটে সূর্যগ্রহণ। এ সময় চাঁদ ঢেকে দেয় সূর্যকে, পৃথিবী ডুবে যায় অন্ধকারে। সৃষ্টি হয় বিরল এক দৃশ্যের। কিন্তু তাকে বিরল আখ্যায়িত করা হয় এর দীর্ঘ সময় ও প্রকৃতির অদ্ভুত আচরণের কারণে। তবে এত দীর্ঘ সূর্যগ্রহণ ঘটেনি গত একশো বছরের মধ্যে। জ্যোতির্বিদদের মতে দুই হাজার সাতাশ সালের দুই আগস্ট ইউরোপ, উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে ঘটবে এ ঘটনা। জ্যোতির্বিজ্ঞানীদের মতে বিরল এ সূর্যগ্রহণটি শুরু হবে পূর্ব আটলান্টিক থেকে। এরপর উত্তর আফ্রিকার মরক্কো, আলজেরিয়া, তিউনেশিয়া, লিবিয়া ও মিশর অতিক্রম করে মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরের কিছু অংশের উপর দিয়ে সরে যাবে। মিশরের লাক্সর ও আসওয়ান শহরে পূর্ণগ্রাসের সময়কাল সবচেয়ে দীর্ঘ হবে বলে আশা করা হচ্ছে। তবে এ সূর্যগ্রহণের সময় ঘটতে পারে অদ্ভুত কিছু ঘটনা। কমে যেতে পারে তাপমাত্রা, গতি বদলাতে পারে বাতাস, অস্বাভাবিক আচরণ করতে পারে বিভিন্ন প্রাণীও। এদিন সূর্যগ্রহণ দেখা যাবে না আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়ার বেশিরভাগ দেশগুলোতে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় অন্ধকার হয়ে গেলে সূর্যের চারপাশে থাকা করোনা এবং সূর্যের বাইরে থাকা আবরণ মৃদু আলোতে জ্বলে উঠবে, যা মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করবে বলে মন্তব্য করেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাই দিনটি যে বিরল এবং চমকপ্রদ হয়ে থাকবে তা বলাই যায়।